গেছে। এখানে সব জড়ো করা হচ্ছে, আজকেই পুড়িয়ে ফেলবে। শিকড়টা এবার দেখবো আমরা। ওরে বাবা, কত মোটা, কত দূর গেছে ও। ও আজকের পুড়ে যাবে। দেখুন, আমি চেয়ার এনেছি বসার জন্য, বসে বসে দেখবো বলে, আর ম্যাও উঠে বসে আছে। আগুন ধরিয়ে দিল, এবার জ্বলতেই আছে দাও দাও করে। লাউ গাছের সলিল সমাধি। আর বিড়ালগুলো এখানে মারামারি করছে, কত মজা লাগছে। কে কে ওকে কামড়ও দিচ্ছে, কি ভাল লাগে না ওরা খেলা করলে। যাই হোক, কাঁচা তো যেহেতু, আজকের তো সবটা পুড়বে না, ওইভাবেই থাকবে, পরে শুকিয়ে গেলে পুরোটা ভালো করে ধরতে সুবিধা হবে। যাই হোক, লাউটা দেখুন একা হয়ে গেছে, ওকে এবার ছাদ থেকে নিয়ে আসা হবে। ছাদ তো পুরো একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে, ভালো করে ঝেড়ে। এই যে।